চন্দ্রহাটি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও সপ্তগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী হয়ে গেল। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের এসসি এসটি সেলের সহসভাপতি প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, আইএনটিটিইউসির হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ চক্রবর্তী, চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, আইএনটিটিইউসির হুগলি জেলার সহসভাপতি গৌতম দাস, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জিত সরকার, সহসভাপতি প্রশান্ত দাস, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বীরেন্দু খাড়া, মহিলা সভানেত্রী মৌসুমী ঘোষ, জেলা উদ্বাস্তু নমশূদ্র সংগঠনের সভাপতি অসীম রায়, জেলা পরিষদ সদস্য পাপিয়া ঢক, চুঁচুড়া মগরা ব্লক এসসি এসটি সেলের সভাপতি বৈদ্যনাথ মাহাতো, চন্দ্রহাটি এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নীলকান্ত ব্যাপারী, সপ্তগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রমেশ রাম, চন্দ্রহাটি অঞ্চল প্রধান কাকন ঘোষ, সপ্তগ্রাম অঞ্চল প্রধান শাবানা পারভিন, ব্লক আইএনটিটিইউসি সভাপতি অসীম ঘোষ সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে মনোজ চক্রবর্তী কি বললেন শুনুন।
এ বাংলায় যারা ধর্মের বিষ ছড়াতে চায় তাদের কাছে প্রকৃষ্ট আজকের উদাহরণ হচ্ছে সপ্তগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের আজকের বিজয়া সম্মিলনী। এখানে উন্নয়ন যেমন আমাদের কাছে সবার আগে স্থান পায়, তেমনি আমাদের কাছে বন্ধুত্ব, সম্প্রীতি সেটাও আমাদের কাছে সবার আগে স্থান পায়। আমরা এই যে একসাথে মিলেমিশে কাজ করি, এটা অনেক বাবুদের সহ্য হয় না, দিল্লির জমিদারদের সহ্য হয় না। তারা বাংলা আসে ভোট বাকি হয়ে, তারা বাংলাকে ধর্মে ধর্মে আগুন লাগিয়ে দিতে চায়, তারা বাংলাকে ভাই ভাই বিবাদ করতে চায়। তাই আমরা সেই সমস্ত যে সমস্ত আছে আমাদের বিরুদ্ধে যারা করে বিজেপি দলটি, তার বিরুদ্ধে আমরা সবাই। তাই আসুন সবাই মিলে একসাথে হাতে হাত ধরে চলাফেরা করি। আগামী দিনগুলো আপনাদের সকলের সুন্দর হোক এই কামনা করি। আগামী দিনে একসাথে লড়াই করব এবং ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী করব, এই শপথ গ্রহণ করার ডাক দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অন্যদিকে প্রাক্তন বিধায়ক মানস মজুমদার কি বললেন শুনুন।
প্রায় অর্ধেকের কাছাকাছি মহিলা ভোটার যাদের নাম বিহারে এসআইআর বাদ দিয়েছে, প্রায় বাইশ লক্ষ। এবং যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী একটা প্রচার সামনে এনে এই এসআইআর এর সূচনা করেছে কেন্দ্রের নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি সূচনা করিয়েছে। এবার সেখানে সুপ্রিম কোর্টে বিরোধী যারা রাজনৈতিক দল তারা প্রশ্ন করেছিল যে অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে এসআইআর হয়েছে, তাহলে কতজন অনুপ্রবেশকারী এই ভোটার লিস্টে বাদ পড়েছে? কেন্দ্রের যে বিজেপি সরকার বা নির্বাচন কমিশন তারা বলতে পারেনি, কিন্তু আরটিআর যে রিপোর্ট সেই রিপোর্ট বলছে মাত্র তিনশো আটাত্তর জন অনুপ্রবেশকারী যারা বিদেশি তারা এই এসআইআর এর ভোটার লিস্ট থেকে বাদ গেছে। এটা আপনাদের ভাবতে হবে যে অনুপ্রবেশকারী গল্প ফেলে এসআইআর হয়েছে বিহারে, কিন্তু বিহারে অনুপ্রবেশকারীর সংখ্যা তিনশো আটাত্তর জন। এটা একটা আশ্চর্যের বিষয়। এবং এই মায়েরা যারা এখানে বসে আছেন সেই মায়েদের সংখ্যা বিহারে বাইশ লক্ষের বেশি, অন্য বাকি সব অন্যান্য সম্প্রদায়। এখানে ব্লকের সভাপতি তাপস দা এসছে, নতুন সভাপতি ব্লকের যুবর বীরেন্দু খাড়া এসছে, আমরা ওনাদেরকে অভিনন্দন জানাই। আমি যে কথা বলছিলাম, তো এরপরে বলছে বাংলা এসআইআর হবে। এবার বাংলা এসআইআর এ বলছে যে আমরা এক লক্ষের উপরে, এক কোটির উপর আমরা এসআইআর থেকে বাদ দেবো, ভোটার লিস্ট থেকে বাদ দেবো। এবার একটা কথা আপনারা চিন্তা করবেন, খুব সুস্থ মস্তিষ্কে চিন্তা করবেন, বিহারে এসআইআর হলো সাতচল্লিশ লক্ষ লোকের নাম বাদ গেল, অনুপ্রবেশকারীর সংখ্যা কত? তিনশো আটাত্তর জন। এই বাংলায় এসআইআর হবে বলছে এক কোটির বেশি নাম বাদ যাবে। তাহলে এই বাংলায় এসআইআর হলে কাদের নাম বাদ যাবে? এই বাংলায় এখন পর্যন্ত বিডিও অফিসের যা রিপোর্ট আছে, এইচডি অফিসের যা রিপোর্ট আছে, একটু শুনবেন এটা ধৈর্য সহকারে, এটা সবার কাজে লাগবে। বিশেষ করে উদ্বাস্তু অধ্যুষিত এলাকা, নমশূদ্র মতুয়া অধ্যুষিত এলাকাটা সব থেকে বেশি কাজে লাগবে। এই কারণে বলছি, এখন পর্যন্ত বিডিও অফিসের ম্যাপিং হয়েছে, নির্বাচন কমিশনের যে ম্যাপিং হয়েছে ভোটার লিস্টে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সাল, এই দুটো ভোটার লিস্টে ম্যাপিং হয়েছে। সেই ম্যাপিং এ কত শতাংশ ভোটার লিস্টের বাইরে থাকবে এটা আপনাদের জানা দরকার আছে। কি হতে চলেছে এসআইআর? শুভেন্দু সুকান্তরা যে বলছে এক কোটির বেশি নাম বাদ দিয়ে আমরা voter list, final voter list বের করবো এবং নির্বাচনে জিতবো, আসল জায়গাটা কোথায়? সেখানে দু হাজার পঁচিশ সালে যাদের নাম আছে, আপনাদের কারো নাম দু হাজার পঁচিশ সালে আছে, আবার পাশের বাড়ির কারো নাম দু হাজার বাইশ সালে আছে। তো যাদের দুই সালে, যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের এই মুহূর্তে মনে হবে যে কোনো চিন্তা, কিন্তু তাদেরও চিন্তা আছে। এই দু হাজার দুই সালের সাথে দু হাজার পঁচিশ সালের লিঙ্ক খোঁজার চেষ্টা করছে নির্বাচন কমিশন, যে দু হাজার পঁচিশ সালে যাদের নাম আছে তাদের বাড়ির কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিনা। যাদের নাম পাচ্ছে না, কোনো যোগসূত্র পাচ্ছে না দু হাজার দুই সালের সাথে দু হাজার পঁচিশ সালে, তাদের নাম ভোটার লিস্টের বাইরে রাখছে। এই মুহূর্তে যে ম্যাপিং হচ্ছে প্রাথমিক ভোটার লিস্ট, যেটা পাবলিশ করবে এরপর নির্বাচন কমিশন, এবং সেই সংখ্যাটা যেখানে উদ্বাস্তু অধ্যুষিত এলাকা, এই তাপসদা যে এলাকা থেকে আসলে একটু আগে বিজয় সম্মেলন, কোদালিয়া এক, কোদালিয়া দুই সবাই চেনেন, ব্যান্ডেল, দেবানন্দপুর, সেই জায়গায় প্রায় পঞ্চাশ শতাংশের মতো মানুষ যারা এই প্রাথমিক ড্রাফট ভোটার লিস্টের বাইরে থাকবে এই জায়গায় দাঁড়িয়ে আছে। এবং আপনার আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি, এই চন্দ্রহাটি এক, বেশিরভাগ বুথে কিন্তু কম বেশি উদ্বাস্তু মানুষের বসবাস। এদের অনেকেই দু হাজার পঁচিশ সালে নাম থাকলেও দু হাজার দুই সালে অনেকেই যোগসূত্র দেখাতে পারবে না, এই নামগুলো কিন্তু ভোটার লিস্টে আসবে না, এসআইআর ভোটার লিস্টে আসবে না। একটা বড় অংশের এখানেও তিরিশ চল্লিশ শতাংশ ভোটার লিস্টে আসছে না, এরকম জায়গায় দাঁড়িয়ে আছে। একটা মজার ব্যাপার এটা। তাহলে এসআইআর হলে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে? দেশভাগের বলি হওয়া মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
যারা আমরা মুসলমানদের কথা শুনলে পরেই আমাদের মনের মধ্যে আনন্দ জাগে, বা ভালোই তো মুসল শুভেন্দু বলছে মুসলমানদের বাদ দিয়ে ভোটার লিস্ট হবে, এর জন্য এসআইআর, তাহলে এসআইআরটা ভালোই। কিন্তু এসআইআর হলে পরে মুসলমানদের সেই অর্থে কোনো ক্ষতি হবে না। মুসলমানদের নামের স্পেলিং এ ভুল থাকতে পারে, মুসলমানদের পদবিতে অক্ষরের কোনো ভুল থাকতে পারে, নামে কোনো ভুল থাকতে পারে, কিন্তু তারা টানাটানি করলে তাদের একটা যোগসূত্র শুধু দু হাজার দুই সাল নয়, তারা উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট, প্রথম ভোটার লিস্ট ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে সেই ভোটার লিস্টে তারা বের করে নেবে। কিন্তু দেশভাগের বলি হওয়া মানুষ যারা পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে এসছেন, তারা কিন্তু অনেকেই এই যোগসূত্র খুঁজে পাবেন না, যারা এসআইআর এর সব থেকে বেশি বিপদের মধ্যে পড়বেন। এবং আশ্চর্যের ব্যাপার যে এই উদ্বাস্তু পরিবারের সন্তান যারা, হয়তো আপনারা এখানে এসছেন অনেক পরে, তারা অনেক আগে এসছে, উনিশশো বাহান্ন সালের আগে এসছে, কেউ উনিশশো ষাট সালের আগে এসছে, তারা খুব বুদ্ধি করে বিজেপিকে সন্তুষ্ট করে এখানে বলে যাচ্ছে, আরে এসআইআর এ অসুবিধা হলেও নাম বাদ গেলেও কোনো অসুবিধা নেই, আপনি সিআরএ সিআইএ সিএ তে আবেদন করবেন, তারপরে আপনি আবার এসআইআর আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে। আমি বলি যে যারা উদ্বাস্তু মতুয়া নমশূদ্র, যারা কথায় কথায় বলে আমরা হিন্দুদের বন্ধু, তারা হিন্দুদের জন্য কেন্দ্র সরকারের কাছে নিঃশর্ত নাগরিকত্বের জন্য কেন আবেদন করে না? যে দেশভাগের বলি হয়েছে মানুষগুলো পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে এসছে, এদের কোনো অপরাধ ছিল না। দেশভাগ করেছে কয়েকজন মানুষ ক্ষমতা ভোগের জন্য। দেশভাগ না হলে এই উদ্বাস্তুরা অনেক শত কষ্ট হলো নিজের বাপ ঠাকুর ঠাকুর দাদার ভিটে ছেড়ে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আসতো না। আজকের দিনে তাই এই এসআইআর সব থেকে বিপদের মধ্যে আছে, কিন্তু দেশভাগের বলি হওয়া মানুষ মুসলমানরা বিপদে পড়বে না, মুসলমানরা বিপদে পড়বে না। এর সাথে সাথে হয়তো এসআইআর এ আপনার নামটা থেকে গেল দু হাজার, যারা বাদ গেল গেল তারপর থেকে গেল। এরপর বলছে নির্বাচন কমিশন যে আমরা ভোটার লিস্ট এসআইআর করবো সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা মেনে। সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা কি এটা অনেকেই জানে না। সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা বলে আপনি বা আপনার পূর্বপুরুষ এই দেশে উনিশশো বাহান্ন সালের আগে বসবাস করতেন কিনা নির্বাচন কমিশন সেটা পরীক্ষা করবে। আপনি বা আপনার পূর্বপুরুষ দেশভাগের বলি হয়ে এসে বৈধভাবে উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে নাম তুলেছেন কিনা নির্বাচন কমিশন পরীক্ষা করে দেখবে। আপনি বা আপনার পূর্বপুরুষ দেশভাগের বলি হওয়ার পরে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে উনিশশো বাহান্ন সালের পরে এসে ভোটার লিস্টে বৈধভাবে নাম তুলেছেন কিনা, পাসপোর্ট এবং বৈদেশিক আইনে মেনে এদেশে বসবাস করছেন কিনা, সরকারি যে নাগরিকত্ব আইন সেই আইনকে মান্যতা দিয়ে সম্মান দিয়ে আপনি ভোটার লিস্টে নাম তুলেছেন কিনা এবং সরকারি নাগরিকত্বের সুবিধা ভোগ করছেন কিনা, এই সবগুলো নির্বাচন কমিশন দেখবে। এটাই হলো সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা, যেটা নির্বাচন কমিশন বারবার বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এসআইআর সব থেকে বিপদের মধ্যে আছে দেশভাগের বলি হওয়া মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে এসআইআর নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এসআইআর এর পদ্ধতি নিয়ে আপত্তি আছে।